শতকরা চ্যাপ্টারের এই অঙ্কটি মানিক ভাই পাঠিয়েছে। দেখে মনে হচ্ছে অঙ্কটি খুবই সহজ, কিন্তু অঙ্কটা কি আদৌ খুবই সহজ? তাহলে একবার পজ করে নিজে করার চেষ্টা করো তো, তারপরে সলিউশনটা দেখে নাও। এক ব্যক্তি চার হাজার টাকা রোজগার করেন, তাহলে আয় কত করেন? চার হাজার টাকা। আয় আট পার্সেন্ট বৃদ্ধি পেল ও খরচও বারো পার্সেন্ট বৃদ্ধি পেল এবং সঞ্চয় চার পার্সেন্ট হ্রাস পেল। বর্ধিত খরচ কত, এটা আমাকে কিন্তু বার করতে হবে, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্কগুলো, আয় ব্যয় এই ধরনের যে অঙ্কগুলো তোমরা কিভাবে করবে, অ্যালিগেশন মেথড তুমি ইউজ করতে পারো। তুমি জানো, তুমি যে আয়টা করে থাকো যে আয়টা করে থাকো সেই আয়টা দু হাতে তুমি রেখে দাও। এক হাতে রেখে দাও খরচ করার জন্য, আর এক হাতে রেখে দাও তুমি সঞ্চয় করার জন্য। তাহলে আয়টা তোমার দু হাতে কিন্তু ভেঙে গেল জিনিসটা, এক হাতে খরচ আর এক হাতে সঞ্চয়। তাহলে যে হাতে খরচ রয়েছে সেই খরচটা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? বারো পার্সেন্ট। দেখো, দেখে নাও ভালো করে, খরচ বৃদ্ধি পেয়েছে বারো পার্সেন্ট, তাই না? আর আয় বৃদ্ধি পেয়েছে কত? আয় বৃদ্ধি পেয়েছে আট পার্সেন্ট, তাহলে এখানে আট পার্সেন্ট দিয়ে দিলাম। আর সঞ্চয়ের পরিবর্তনটা বলেছে চার পার্সেন্ট হ্রাস, আর চার পার্সেন্ট হ্রাস মানে তোমরা বলবে মাইনাস চার পার্সেন্ট। তাহলে দুপাশে অ্যালিগেশন করলে কি হবে বলো? বারো থেকে আট বাদ গেলে হবে চার, বারো থেকে আট বাদ গেলে কত হবে? এইদিকে তাহলে চার, কিন্তু আট থেকে বাদ যাবে কিন্তু এটা ভালো করে যদি লক্ষ্য করো, আট থেকে বাদ যাচ্ছে এটা মাইনাস চার, কিন্তু আট থেকে বাদ যাচ্ছে কত? মাইনাস চার। তাহলে আট থেকে মাইনাস চার যদি বাদ যায় তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস। তাহলে আট আর চার অ্যাকচুয়ালি কী হয়ে গেল? বারো হয়ে গেল। তাহলে বারো is to চার, এটাকে যদি আমি কাটাকুটি করি চার দিয়ে তিনে চারই বারো আর চারককে চার, তার মানে তুমি বলবে যে এই যে অনুপাতটা পেলাম খরচ আর সঞ্চয় সেটা হলো থ্রি is to one, তাই তো? আর এই দুটো মিলিয়েই তো মোট আয়, এই দুটো মিলিয়েই মোট আয় মানে চার ইউনিট, যার ভ্যালু বলে দিয়েছে চার হাজার টাকা, এর ভ্যালু কত বলে দিয়েছে? চার হাজার টাকা। তাহলে আমাকে তো বের করতে হবে খরচ, খরচ মানে কোনটা? তিন ইউনিট। তাহলে চার ইউনিট যদি চার হাজার হয়, তিন ইউনিট কত? তুমি বললে দাদা তিন হাজার টাকা। কিন্তু এ তো প্রাথমিক খরচ বেরোলো, আর এই খরচটাই কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল? এই খরচটাই বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। তাহলে বারো পার্সেন্ট যদি বৃদ্ধি পাই তাহলে আমি একশো বারো বাই একশো লিখে দেবো, তাহলে বর্ধিত খরচটা বেরিয়ে যাবে। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, আর তিন বারং ছত্রিশ আর তিন অক্ষে তিন, তাহলে তিন হাজার তিনশো ষাট, এইটাই হলো আমার বর্ধিত খরচ, অর্থাৎ অপশান বি হলো সঠিক অ্যান্সার। কেমন লাগলো ট্রিক্সটা কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.